আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এনে পাকের উম্মাত উম্মাতিরা, আমার দাদা পীরের ভক্ত মুরিদান গণেরা, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় আমি আপনি কেন করব না? আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আল্লাহ তাআলার হুকুম ছাড়া দিন হয় না, আল্লাহ তাআলার হুকুম ছাড়া রাত হয় না, আল্লাহ তাআলার হুকুম ছাড়া সূর্য পূর্ব দিকে উঠে না, পশ্চিম দিকে অস্ত যায় না। যেই মুসা আলাইহিস সালাতু সালাম বলেছে আল্লাহ পানি দেবে না, হরিণটা নাচতে লেগেছে, কোথা থেকে এক গাদা কালো মেঘ এসে গেল, কোথা থেকে পানি পড়তে লেগে গেল। সুবহানাল্লাহ। মুসা নবীর মাথা খারাপ, একদম রেগে গিয়েছে, মাথার পাগড়ি টাগড়ি কোথায় খুলে পড়ে গেছে, মুসা নবীর খেয়ালই নাই, ছুটছে তুর পাহাড়ে। আল্লাহ বলল পানি দেবেন, কেন পানি দিল? আল্লাহ তো একটা অবলা পশুর কাছে আমাকে মিথ্যাবাদী বানিয়ে দিল। আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এনে পাকের উম্মাত উম্মাতিরা, আমার দাদা পীরের ভক্ত মুরিদান গণেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলে আমার আপনার কতটা না ফায়দা আছে। মুসা নবী ছুটে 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 আল্লাহ দরবারে হাজির হয়ে গেল, আল্লাহ সামনে হাজির হয়ে গেল। আল্লাহকে বলতে লেগেছে, আল্লাহ আপনি বললেন পানি দেবেননি, কেন পানি দিলেন? ওই অবলা পশুর সামনে আপনি আমাকে মিথ্যাবাদী বানিয়ে দিলেন। আমার আল্লাহ তাআলা বলেছিল, আল্লাহুম্মা ইন্নী আ'লামুনা মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা যা জানি, এ মূসা তুমি তা জানো না। এ মূসা আমার বন্ধু, আমার দোস্ত, তুমি যখনই ওই হরিণটাকে আমার ফয়সালাটা শুনিয়ে দিলে, তুমি আমার ফয়সালাটা যখন জানিয়ে দিলে, ওই হরিণটা সাথে সাথে আমার দরবারে নাচতে নাচতে আমার ফয়সালায় খুশি হয়ে, আমার মীমাংসায় খুশি হয়ে, আমার বিচারে খুশি হয়ে ও আর জবানে নাচতে নাচতে বলেছিল, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলা জানি দু বছর পর পানি দিলে, আমি আল্লাহ তাআলা পানি না দিলে ওই হরিণটা মারা যাবে, হরিণের সন্তানগুলো মারা যাবে। হরিণটা জানার পরেও আমি আল্লাহ তাআলা আমার ফয়সালায় খুশি হয়ে যাওয়ার কারণে আমি আল্লাহ তাআলা আমার দরবারে রাজি হয়ে গিয়ে ওই জবানে বলতে লেগেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেই বলেছে হরিণটা নাচতে নাচতে যেই বলেছে আলহামদুলিল্লাহ, এ মুসা, আমি আল্লাহ থাকতে পারলাম না, আমি আল্লাহ রইতে পারলাম না, আমি আল্লাহ আমার দয়া হয়ে গেল, আমি আল্লাহ তাআলা আমার মায়া হয়ে গেল, আমি আল্লাহ তাআলা আমার আরশে পাকে বড় মায়া হয়ে গেল, আমার আরশের খুঁটি নড়তে লেগেছে। ওগো আল্লাহ, আমার আরশের খুঁটি বলতে লেগেছে, ওগো আল্লাহ তোমার ফয়সালা শোনার পরে অবলা জানোয়ার জানে সে মারা যাবে, তারপরে আপনার দরবারে শুকরিয়া আদায় করেছে। আমি আল্লাহ থাকতে না পেরে আমি আল্লাহ তাআলা দু বছরের পানিটাকে, দু বছর পরের পানিটাকে আমি আল্লাহ তাআলা দু বছর আগে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া আদা করলে কত ফায়দা, কত লাভ। যে জিনিসটা না করার কথা কিন্তু আমি আপনি যদি শুকরিয়া আদা করি, আমার আল্লাহ তাআলা করে দেবে। সেই জন্য আল্লাহ তাআলার দরবারে আমাকে আপনাকে শুকরিয়া আদা করতে হবে, বেশি বেশি সুবহানাল্লাহ পড়তে হবে, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়তে হবে, বেশি বেশি আল্লাহু আকবার পড়তে হবে। আরে একবার সুবহানাল্লাহ বলবেন, আপনার আমার জীবনে দশটা গুনাহ আমার আল্লাহ তাআলা এমনিতেই মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দা বান্দিরা, এনাই পাকের প্রেমিকেরা, এমা দাদা পীরের ভক্ত মুরিদান গণেরা, শুকরিয়া আদায় করলে, একবার সুবহানাল্লাহ বললে, আল্লাহর নবী, আল্লাহর দোস্ত, আল্লাহর নবী, দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবারা, আমার সাহাবীরা, তোমরা যদি একবার সুবহানাল্লাহ বলো, পৃথিবীর জমিন থেকে আল্লাহর আসমান পর্যন্ত যতটা ফাঁকা জায়গা আছে, যতটা গ্যাপ আছে, যতটা জায়গা ফাঁকা আছে, আমার আল্লাহ তাআলা একবার সুবহানাল্লাহ বলার কারণে ওই জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেয়। এ আমার সাহাবারা, এ আমার সাহাবীরা, তোমরা যদি একবার সুবহানাল্লাহ বলো, তোমরা যদি একবার আল্লাহর নামে জিকির করো, এ আমার সাহাবারা, তোমরা যেই জান্নাতে যাবে, একবার সুবহানাল্লাহ বলার কারণে, একবার আলহামদুলিল্লাহ বলার কারণে, একবার আল্লাহু আকবার বলার কারণে আমার আল্লাহ তাআলা তোমার নামে তোমার জন্য জান্নাতে একটা বীজ লাগিয়ে দেয়। এ আমার সাহাবারা, ওই বীজটা লাগিয়ে সাহাবারা, এ আমার সাহাবীরা, ফারিস্তারা চুপ থাকে না, ফারিস্তারা ওই বীজায় পানি দিতে থাকে। পানি দেওয়ার পরে গাছটা আস্তে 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 বড় হতে থাকে। ওই গাছটা বড় হওয়ার পরে ওই গাছের পাতা যখন শুকিয়ে যায়, ওই গাছের পাতা শুকিয়ে যেই পাতাটা পড়ে যায়, আমার সাহাবারা, একটা শুকনো পাতা পড়বে, একটা শুকনো পাতা ঝরবে, ওই শুকনো পাতা দিয়ে আমার আল্লাহ তাআলা একটা ফারিস্তা নাজিল করে দেয়, একটা ফারিস্তা তৈরি করে দেয়। আমার সাহাবারা, ওই ফারিস্তাগুলো কিয়ামত পর্যন্ত হায়াতে থাকবে, ওই ফারিস্তাগুলো কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। যত ইবাদত করবে, যত জিকির করবে, যত নামাজ পড়বে, যত আল্লাহর হুকুম পালন করবে, সমস্ত নেকি তোমাদের আমলনামায় আমার আল্লাহ তাআলা দান করে দেবে। একবার সুবহানাল্লাহ বললে কত ফায়দা দেখে।